আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। ফেসবুকের নতুন আপডেট, বিগত এই কয়েকদিনে ফেসবুকের নতুন করে পেজে যে একটা আপডেট আনছে, আজকে আমরা ওই আপডেটটা নিয়ে কথা বলবো। অনেকজন আছে আমরা পূর্বের যে বিষয়টা নিয়ে ওইখান থেকে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টা পেজের যে অ্যাক্সেস দেওয়াটা ওটা কিন্তু আমরা পাচ্ছি না। অনেকেরই কোশ্চেন পাচ্ছি এই বিষয়টা যে আমরা আমাদের কাঙ্ক্ষিত পেজের যে অ্যাক্সেসটা ওটা পাচ্ছি না। আমি স্ক্রিনশট দেওয়ার মধ্যে দিয়ে দেখাচ্ছি। আমি আমার পেজে গেলাম, দেন আমরা যদি আমাদের প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর পরে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা আগে দেখতাম যে আমাদের এই যে পে আউট, এরপর হচ্ছে স্টার, এরপর হচ্ছে এই যে জায়গাগুলোর নিচে কিন্তু আমাদের <clears throat> থাকতো অপশনটা। তো এখন এই অপশনটা কিন্তু আদার্সের যে অপশনটা, আদার্সের অপশনটা থাকতো, এখন এটা কিন্তু না। এখন আপনারা যদি একটু তাকান, এই যে সাপোর্ট, এরপর হচ্ছে সেটিং অ্যান্ড টুলস, এই যে টুলস অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ফেজ অ্যাক্সেস দেওয়ার বিষয়টা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যদি আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, ফেজ অ্যাক্সেস এই অপশনটাতে আমরা যাব। দেন আমরা আমাদের এই জায়গাতে অবশ্যই মাথায় রাখবো আমরা দুটো অপশন পাবো। এখানে অবশ্যই পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস দিতে হবে, তো আমরা নেক্সট দিয়ে দিব। দেন এই জায়গাতে আপনার কাঙ্ক্ষিত পেজটা আপনি কাকে দিতে চাচ্ছেন, তো আমি একটা নাম লিখি আলফা, ঠিক আছে, একটা নাম লিখলাম। দেন এখানে অবশ্যই ফুল কন্ট্রোলটা দিয়ে দিতে হবে, allow this person to also have full control, এই কন্ট্রোল এটা অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেন গিভ অ্যাক্সেস অ্যান্ড আপনার যে কাঙ্ক্ষিত পাসওয়ার্ড, যেহেতু আমার এই জায়গাটা আমি দিতে চাচ্ছি না, কিন্তু আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ড যদি আমি দিয়ে দিই, দেন কনফার্ম করে দিলে আপনার অ্যাক্সেসটা হয়ে যাবে। দেন আপনাকে সুইচ নাও অথবা not switch, আপনি যেটা সুইচ করতে চাইলে ইনস্ট্যান্ট সুইচ নাও করতে পারবেন, আর না হয় not switch নাও দিবেন, আপনার অ্যাক্সেস কিন্তু চলে যাবে। তো তারপর আমি আমার সুবিধার্থে একটা জিনিস দেখাই, যেহেতু দেখলে আপনারা ইজি হবেন কিভাবে অ্যাক্সেসটা পাবেন। আচ্ছা, এই জিনিসটা যেহেতু এই মুহূর্তে আমার সাথেই নেই, তাহলে দেখাইতে পারতাম। অবশ্য আপনারা যখন অ্যাক্সেস দিবেন, দেন যে ব্যক্তিটাকে অ্যাক্সেস দিবেন, মনে করেন আমি ওনাকে অ্যাক্সেস দিয়েছি, তো আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত ফেসবুকে যাই, ফেসবুকে যে নোটিফিকেশন থাকে ওই নোটিফিকেশনের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কিন্তু অ্যাক্সেসটা কিন্তু পেয়ে যাব। অবশ্যই অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত যে ফেসবুক আছে এই ফেসবুকে কিন্তু এই জায়গাতে নোটিফিকেশনটা চলে আসবে, এই জায়গাতে নোটিফিকেশন আকারে চলে আসবে। তা দেন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি প্রিভিউ ইনভাইট, রিসিভ ইনভাইট একটা অপশন পাবেন, ওইখানে ক্লিক করলে আপনি সরাসরি অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। Okay, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।